কয় মাসের গর্ভ লো সুজনি বুজনি। ওরে ওরে মারো।
6 মাসের গর্ভ লো।
এত সুন্দর গ্রামীন পরিবেশ, এটা শুধু গ্রামেই সম্ভব। মানে এইভাবে বিকেলবেলা আম গাছের নিচে বসে
করবেন না, কেউ মিস করবেন না, চলে আসুন।
এই যে বাতাস হচ্ছে আর প্রচুর আম পড়ছে। ফারহান, আম ফাটাবি? এইভাবে এইভাবে কারা কারা আম ফাটায় খান অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রতিদিন বিকালে এভাবে আমরা বসে এখানে আড্ডা দিই। আম পড়ে প্রতিদিন, এই আমগুলো ফাটায় ফাটায় খাই। লাঞ্চ আছে।
ফারহান?
তুলে তুই খাবি না?
একটা গুটা খাবাও?
এই এমন কেন?
এটা তুলে।
কে কি হয়েছে?
মশলা কো।
কিসের মশলা?
ঝাল, মিষ্টি, তেল।
এ ওগুলাও দেবো, আমও দিচ্ছি, ওগুলাও দেবো।
হবে না তো?
হ্যাঁ। আর সবচেয়ে সুন্দর লাগে এই যে আমাদের এখানকার ভিউটা, যারা দেখবে তারাই এটার প্রেমে পড়ে যাবে। এরকম সুন্দর একটা ভিউ, এরকম সুন্দর মুহূর্ত। আর ওই যে দূরে গরুর জন্য ঘাস কাটিচ্ছে আমার বড় ভাই। পরিবেশটা এত সুন্দর, মানে আপনারা যারা মানে দেখবেন তারাই মুগ্ধ হয়ে যাবেন এক কথায়। মাশাল্লাহ। আমার দাঁতের সমস্যা, খাবো না। টক নাই এ? হ্যাঁ?
সেই স্বাদ।
সে স্বাদ? তোর কাছে তো সবই স্বাদ, লুয়ার কালায়ও স্বাদ তোর কাছে।
যেটাই দেওয়া হবে সেটাই স্বাদ।
মীরা, তোমার কেমন লাগতে?
ভালো।
ভালো?
আমার বাড়ি ছাড়া আমি কোনোটা যা শান্তি পাই না। দেশের যে প্রান্তেই আমাকে লিয়ে যাক না কেন, আমি বাড়ি ছাড়া থাকতে পারবো না।
তুলি আসলে তুলি বাপের বাড়িতে যায় এত শান্তি পায় না, বুঝেছেন?
যতই মারুক যতই তাড়া দিক আবার চলে আসে।
কি বললেন? কি বললেন?
যতই মারুক যতই তাড়া দিক আবার চলে আসে, হাত পা ধরে বলে কি যাব না।
তে আমি মারি তুলি? মানুষে কি ভাববে? হায় রে সুবহানাল্লাহ।
কে আবার মারে না?
গোপন তথ্য ফাঁস করে দিলেন।
আবার জিগাই।
তো এই যেখানে একটা আম পড়েছে, আর দেখেন আমার এই মীরা কিভাবে আম কুড়াচ্ছে।
ফল হয়নি।
পাবো মীরা?
ওই স্বামী।
পাসিস? পাসিস? লিয়ে আয়, লিয়ে আয়, দেখি কত বড়। এভাবে সবসময় ধূপধাপ করে আম পড়ে, আর এভাবে আমরা সবসময় প্রতিদিন আম কুড়াই, আমরা অনেক আমের আচারও করি। এবার তুলির অবস্থা ভালো না তো অত। এই যে মীরা এখন আম ফাটায় খায় ছাড়বে আম একতলা। তুই কি খাত্তু?
পাকা আম।
পাকা আম? এখন আবার আম পাকিছে দেখি। এই এটা লুস না আম।
হ্যাঁ, নাড়ি আছে।
হ্যাঁ, আটি ধরাছে? হায় রে হায়। লে নুন লে। যুগের খোয়া খা। কি আম ভাবে রে?
ফজলি।
বাপরে, সেই খোয়া খাত্তো ওরে সুবহানাল্লাহ ভাবি, আজকে আম ভাইরাল হয়ে যাবে।
কলা ফজলি। ভাইরাল মানে আম আছে আমার।
আছে? সর্বনাশ। তোমরা কয় মাসের গর্ভ লো সুজনি বুজনি?
9 মাসের গর্ভ লো সুজনি। না হয়ে গেছে।
তো আমরা বিকেলবেলা বসে কিন্তু এভাবেই সবসময় আনন্দ করি। আর আমাদের ভাবি অনেক ফ্রি ফ্রি মাইন্ডে থাকে সবসময়। আমরা সবাই বসে একসাথে এভাবে আনন্দ করি। তো অনেক আড্ডা হলো আজকে, প্রচণ্ড আড্ডা হয়েছে আজকে, মানে কি বলবো, এর চেয়েও বেশি মজা হয়, কিন্তু ভাবলাম আপনাদের সাথে একটু সিম্পল ভাবে তুলে ধরি। আমরা যতটা আনন্দ করি, যতটা মজা করি, সবগুলাই কিন্তু আপনাদেরকে দেখাতে পারি না, কারণ আপনারা অনেকে আবার বাজে কমেন্টস করেন যে সবকিছু দেখাইতে হয়। তো আমি কিন্তু গ্রামকে তুলে ধরার চেষ্টা করি, গ্রামের যে আনন্দগুলো সেগুলো তুলে ধরার চেষ্টা করি।
এই আনন্দ করতে করতে রাত লেগে গেল, আমি এখন কখন বাড়িতে যাব?
কেন, কি হয়েছে?
গাড়িও পাবো না কো বাড়িতে যেতে।
বাড়িতে যেতে গাড়ি পাবেন না?
না।
তো আজকের মতো এই পর্যন্তই, মানে আজকের মতো আমাদের আড্ডা এখানে আমরা বন্ধ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
ওরে শঙ্কর।